আসসালামু আলাইকুম। মিষ্টির প্যাকেট নিয়ে আমাদের বহু পুরনো বিতর্ক। তো এবার আমি চিন্তা করলাম বনফুলের মতো একটা ব্র্যান্ড শোরুমে ঢুকি, যে তাদের অবস্থানটা কি, মিষ্টির প্যাকেট নিয়ে তাদের বক্তব্যটা কি। তো তাদেরকে প্রশ্ন রাখলাম যে আপনাদের মিষ্টির প্যাকেট এক কেজি ওজন, এক কেজি মিষ্টি যে দেন ওই প্যাকেটটা আসলে কত গ্রাম আমি একটু দেখতে চাই, এবং আপনারা এই ব্যাপারে কি বক্তব্য। তখন তিনি বললেন আসেন আপনাকে দেখাই। তখন তিনি বললেন যে এই যে আমরা যখন মিষ্টিটা জনগণকে দেই তখন এটা দুই পার্ট থাকে, একটা পার্ট নিচে রেখে দেই আর এই পার্টটা থাকে। তো এই পার্টটার ওজন কত? চব্বিশ গ্রাম। তো তাদের সাথে হিসাব করলাম তিনশো আশি টাকা কেজি যদি মিষ্টি হয় তাহলে এই চব্বিশ গ্রামের দাম আসে নয় টাকার মতো আসে। তো মোটামুটি প্যাকেটটার যে ডেকোরেশন এবং কোয়ালিটি, এটা দুই চার পাঁচ টাকা খরচ হওয়ার কথা, আপনাদের অনুমান থাকলে জানায়েন। তো মোটামুটি আপনি নয় টাকা একটা হিসাব ধরে নেওয়া যায়। আমরা একবার দেখেছিলাম কিশোরগঞ্জ ভোক্তা অধিকার একটা অভিযান পরিচালনা করেছিলেন কটিয়াদি বাজারে, এক কেজি মিষ্টি দিবে, সেই মিষ্টির খালি প্যাকেটের ওজন দাঁড়াইছিল দুইশো আশি গ্রাম। সেখানে তিনি পঞ্চান্ন হাজার টাকা জরিমানা করেছিলেন। তো সেই দৃষ্টিকোণ থেকে এই বনফুলের মিষ্টির প্যাকেটের এক কেজি মিষ্টির প্যাকেটের যে ওজন, তিনি নিচের পার্টটা দিয়ে সবসময় সব গ্রাহককে দেন, তিনি আমার কাছে বললেন চব্বিশ গ্রাম হয়। সেই দৃষ্টিকোণ থেকে অনেক ভালো বলা যায়। আমি তাকে প্রশ্ন রেখেছিলাম যে আপনাদের ঠিক আছে এটা আপনারা চিন্তা করেন। তিনি বলছেন দেখেন এটা নিয়ে অনেক বিতর্ক, আমরা আপনাদের ভিডিওগুলো বক্তব্যগুলো দেখি, আসলে এটা একসময় হয়তো থাকবেই না, আপনাদের বিতর্কের অবসান হবে। এখন আমাদের কর্তৃপক্ষের সিদ্ধান্ত অনুযায়ী চব্বিশ গ্রামে চলে আসছে, হয়তো বা আরও নিচে কিংবা একসময় নাই থাকতে পারে। তো পাল্টা প্রশ্ন রাখছিলাম যে আপনাদের দাম তো একটু বেশি মিষ্টির, বাইরে যেটা দুইশো চল্লিশ দুশো ষাট এর মধ্যে পাওয়া যায়, আপনাদের এখানে অথবা তিনশোতে পাওয়া যায়, আপনাদের এখানে তিনশো ষাট আশি চল্লিশ। তখন তিনি বলেন দেখেন আমাদের এখানে এক কেজি মিষ্টি ধরেন বাইশটা থেকে চব্বিশটা ওঠে, কিন্তু আপনি এই ক্যাটাগরির মিষ্টি যখন বাইরের একটা দোকান থেকে নেবেন তাদের এখানে দেখবেন সতেরোটা আঠারোটা ষোলোটা ওঠে। তা হচ্ছে কেন, কারণটা কি? বলছে ওখানে প্রচুর পরিমাণে রস থাকে, যেটা মিষ্টিতে খুব প্রচুর পরিমাণে রস। আমাদের এখানে একেবারে শুকনা পাবেন, কারণ রসের দাম তো চিনির দাম কত, ওই রসটা দিয়ে যদি আপনাকে ওইভাবে মিষ্টিটা ভারী হয়ে যায় তখন কিন্তু আপনার মিষ্টির সংখ্যা কমে আসবে। তো আপনি যদি ছয়টা মিষ্টি কম পান তাহলে আপনি এখন দেখেন কত করে হিসাবে পড়ে। তো তিনি তার মতো করে এটা বুঝিয়েছেন। এছাড়া যেহেতু তাদের একটা ব্র্যান্ড ভ্যালু আছে, তৈরি করেছেন, সুনামের সহিত কাজ করেছেন, হয়তোবা মানুষের মনে আস্থা অর্জন করেছেন, এই হিসেবে দামটা আমি আরেকজনের সাথে কথা বললাম আর কি, যে একটু বেশি তো তারা নিবেই। আর মানে গুণে কেমন এটা যারা ব্যবহার করেন সেটা তারা জানতে পারেন, যারা খান। আমি সেই মানে গুণের ব্যাপারে এখানে আলোচনা আসি না, মূল আলোচনা ছিল এবং আমার যাওয়ার উদ্দেশ্য ছিল যে ব্র্যান্ড শোরুমে তারা মিষ্টির প্যাকেটের ব্যাপারে বক্তব্য কী এবং কতটুকু ওজন তাদের। তো বক্তব্যটা অন্য দোকানদারের মতোই, বাট ওদের ওজনটা অনেক কম, কারণ চব্বিশ গ্রাম বাহিরের দোকানগুলোতে প্যাকেট এত কম ওজন হয় না। তারপরে যদি কোথাও চব্বিশ গ্রামের নিচেও হয়ে থাকে জানাবেন, আর যার যার অভিজ্ঞতা থেকে জানাতে পারেন যে আসলে আপনার এলাকায় কত গ্রাম থেকে এক কেজি মিষ্টির প্যাকেটের ওজন। আর দোকানদার ভাইদের উদ্দেশ্যে বলবো, আপনাদের প্যাকেটে একটা খরচ হয়, বাট এটা কখনোই তিনশো টাকা কেজি প্যাকেট হবে না, আপনার মিষ্টির ওজনের দামে তো হবে না। তো বিষয়টা একটু ভেবে দেখবেন। কাস্টমার আপনার লক্ষ্মী, লক্ষ্মীকে যদি আপনি রোস্ট করে ফেলেন, সুযোগ সন্ধানী হন, তাহলে এটা খারাপ। আল্লাহ হাফেজ।